হাই ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি বনফুল শাড়ি অ্যান্ড লুঙ্গি কোম্পানির মূল ফ্যাক্টরিতে। যারা মূলত ভালো মানের প্রিন্টিং শাড়ি ও লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আশা করি আজকের সন্ধানটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। বনফুল কোম্পানির মূল হোলসেল শোরুম হলো পীর ইয়ামিনী মার্কেটের আন্ডারগ্রাউন্ডে। পীর ইয়ামিনী মার্কেটটি মূলত বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিসের ঠিক পশ্চিম পাশে। তাছাড়া আপনারা যারা স্বল্প টাকার অর্ডার নিতে চান, তারা চাইলে ঢাকায় না এসেও দেশের যে কোনো প্রান্তে বসে ইমোতে ফোন করে প্রোডাক্ট পছন্দ করে পাইকারি অর্ডার করতে পারবেন। তারা আপনার অর্ডারকৃত পণ্য যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কন্ডিশনে আপনার ঠিকানায় পৌঁছে দেবে। ভিউয়ার্স, আমাদের উদ্দেশ্য প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেটগুলো আপনাদের সামনে তুলে ধরা এবং কিছু ব্যবসায়িক তথ্য শেয়ার করা, যাতে করে আমাদের দেওয়া তথ্য সন্ধান পেয়ে আপনারা একটু হলেও উপকৃত হতে পারেন এবং কোনো বেকার ভাই বা বোন কোনো একটা সঠিক সন্ধান পেয়ে কোনো একটা বিজনেস শুরু করে স্বাবলম্বী হতে পারে। আমাদের এই ছোট্ট উদ্যোগটি বাস্তবায়নের জন্য আপনাদের উৎসাহ দরকার, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখবার পর আপনি যদি একটু উপকৃত হন এবং যদি মনে করেন এর উপর আরও নতুন নতুন সন্ধান পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো চলুন দেখে নেই আজকে নতুন সন্ধান। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আঙ্কেল, আপনার ফ্যাক্টরি কি নাম?
আমার ফ্যাক্টরির নাম বনফুল শাড়ি অ্যান্ড লুঙ্গি। আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, আমার নিজের ফ্যাক্টরি, আমার নিজস্ব প্রোডাকশনের মাল। আমি নিজস্ব প্রোডাকশন করে সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি।
এখানে শাড়ি লুঙ্গি দুইটাই তৈরি করে।
শাড়ি লুঙ্গি দুইটাই তৈরি হয়।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকেই আছে বিজনেস করে শাড়ি লুঙ্গি নিয়ে, বা অনেকে নতুন শুরু করতে চাচ্ছে, তো তারা যদি সরাসরি আপনাদের কাছ থেকে ফ্যাক্টরি থেকে যদি মাল নিতে চায়, ঠিক আছে, তাহলে কি নিতে পারবে না?
জি হ্যাঁ, নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ এসে নিতে চায় তাহলে আপনাদের লোকেশনটা একটু বলেন তো।
লোকেশনটা হলো আপনার আওয়ামী লীগের যে পার্টি অফিসটা আছে, কেন্দ্রীয় পার্টি হিসেবে অপোজিটে পিরামিড মার্কেটে আন্ডারগ্রাউন্ড আমার নিজস্ব শোরুম আছে, সেলস শোরুম।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের সেল শোরুম, বিশেষ করে হচ্ছে গিয়ে যারা ঢাকায় না আসবে ইমোতে ফোন করে প্রোডাক্ট চয়েস করে নিবে, সেক্ষেত্রে কন্ডিশনে তো নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ জি, নিতে পারবে। হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবে ইনশাল্লাহ।
তাহলে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন কমসে কম 25,000 টাকা হলে ভালো হয়, 25,000 টাকা।
আঙ্কেল, তারা হচ্ছে নতুন বিজনেস করবে, তাদের অনেক সময় 25,000 টাকার অর্ডার নেওয়া অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ে না। তারপর আমি রিকোয়েস্ট করছি, যেহেতু বাংলাদেশে অনেক বেকার ভাই আছে বা নতুন অনেকে বিজনেস করতে চাচ্ছে, তারা যাতে অল্প পুঁজি নিয়ে বিজনেসটা শুরু করতে পারে, তো সেক্ষেত্রে সর্বনিম্ন 5,000 টাকার অর্ডার দিতে পারবেন না?
নতুন কাস্টমার হলে প্রাথমিক অবস্থায় 5,000 টাকা এটা দেওয়া যাবে নতুন অবস্থায়।
আচ্ছা, তাহলে আপনার এখানে যে শাড়ি লুঙ্গির যে কালেকশনগুলো আছে, ঠিক আছে, এগুলার কিছু কিছু আমাদের একটু দেখাবেন। আঙ্কেল, প্রথম আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
আমাদের প্রোডাক্ট মধ্যে আমরা আমাদের যে প্রোডাক্ট সবচেয়ে ভালো কোয়ালিটি, আমরা নর্মাল কোয়ালিটি মাল করি না। আমি যেটা দেখাচ্ছি এটা হলো আপনার 210 টাকা রেট, এর চেয়ে কম রেট আমাদের সবচেয়ে নিম্ন দামের এটা, এর চেয়ে কম দামের না।
এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি একদম সব থেকে কম রেট। আচ্ছা, লোকাল কোয়ালিটি যেটা ফুটপাতে কমে বিক্রি হয়, এটা আপনাদের নেই?
না, ওগুলো আমরা করি না, কারণ ওটা করলে ওগুলো গ্যারান্টি না, ওগুলো মালের ক্লেম আসে, জন্য আমরা নর্মালটা করি না। জন্য আমরা কোয়ালিটি মাল করি যাতে মালের গ্যারান্টি হয়, মাল একবার নিলে।
প্রত্যেকটায় তো আপনাদের লোগো থাকবে।
হ্যাঁ, জি জি জি, আমাদের লোগো থাকবে, প্রত্যেকটা ভিতরে আমাদের লোগো থাকবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত করে?
210।
210 টাকা। এটা হচ্ছে আপনাদের স্টার্টিং প্রাইস।
এটা হলো আমাদের স্টার্টিং, কিন্তু খুচরা রেটে এলাকা, খুচরা রিটেল প্রাইসে তো 400 450 টাকা যারা নেয় তারা বিক্রি করে। হ্যাঁ, এখানে সব 210 টাকার, 210 টাকার।
এগুলো সব হচ্ছে 210 টাকার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা 5 হাত।
এর আর একটা আছে এই নাকি? আচ্ছা, এগুলো কয় হাত হবে? 5 হাত। একটু খুলে দেখান তো, এগুলো কি সেলাই করা হবে?
সেলাই করা, সেলাই করা, প্রত্যেকটা সেলাই করা আছে। এটা দেখাচ্ছি হলো 220 টাকা রেটের। এটা ওটার চেয়ে কোয়ালিটি ভালো এবং সেলাই করা, কালার ভালো, কালার আছে অন্তত 20-30টা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, আগে থেকে 10 টাকা বেশি।
20 টাকার আরেকটা আছে, আরেক 220 টাকার আরেকটা কালার ডিজাইন।
এরকম অনেকগুলো কালার, কতগুলো কালার হবে?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 20-25টা কালার আছে।
20-25টা নাকি?
একটা আইটেম 240 টাকা, ওটা চারও ভালো কোয়ালিটি, 5 হাত সেলাই করা, রং কালার ভালো। এটার মধ্যে অন্তত 20-25টা কালার হবে।
কাপড়টা কি কাপড় হবে?
পিওর সুতি, পিওর কটন, colour guarantee perfect.
কালার তো গ্যারান্টি।
ওটার মধ্যে এটা আরেকটা কালার, হ্যাঁ
ওইটার মধ্যে আরেকটা কালার, এটার প্রাইস হচ্ছে 200 টাকা।
40 টাকা।
আচ্ছা, এটা 5 হাত হবে তো?
রং গ্যারান্টি, হাতে পুরা 5 হাত এবং সেলাই করা।
আচ্ছা,
এখন যেটা দেখাইতেছে লোক হাতে বড় 5.5 হাত এবং জিনিস উন্নত মানের, এর লোক আপনার 260 টাকা রেটের, 260 টাকা, 6 হাত।
260 টাকা করে 6 হাত। আচ্ছা, এটাও বড় ফুলের নাকি?
বনফুলের জমিদার।
আচ্ছা, এক একটার এক একটা কোয়ালিটির নাম দেওয়া থাকে।
হ্যাঁ, এক একটা যেটার যে মান দামের ভিন্ন ভিন্ন নাম আছে। এই কোয়ালিটি আরেকটা কালার জমিদার, এটাও 6 হাত কোয়ালিটি, 260 টাকা।
260 টাকা। এর মধ্যে অনেকই হবে। আর আপনাদের এরকম পেটি করা থাকে।
হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ, পেটি বান্ডিল করা আছে। আরেকটা কোয়ালিটি হচ্ছে উন্নত ময়ূর, এটার নাম হলো ময়ূরী, এটা হলো 300 টাকা রেট। এটা অনেক উন্নত, সেলাই করা, রং গ্যারান্টি, এটার মধ্যে অনেক কালার আছে।
এটা হচ্ছে ময়ূরী ব্র্যান্ড নাকি?
ময়ূরী, ময়ূরী বনফুলের, সব বনফুলের।
আচ্ছা, ময়ূরী বনফুলেরই নাকি?
আমাদের বনফুল ছাড়া তো আমাদের মাল নাই, আমাদের সমস্ত নিজস্ব প্রোডাক্ট, আমরা সব বনফুল। এই মানের ভিতরে, এই দামের ভিতরে আরেকটা ডিজাইন এটা।
এটা হচ্ছে ওই মালের মধ্যে আরেকটা ডিজাইন, এটা ময়ূরী।
হ্যাঁ, আরেকটা ডিজাইন ময়ূরী, ময়ূরী।
এরকম কতগুলো ডিজাইন হবে?
এর মধ্যে 20-25টা কালার হবে।
কালার তো গ্যারান্টি আপনাদের
কালার ফুল গ্যারান্টি, একদম পারফেক্ট, একবার গ্যারান্টি কালার। একবার এটা আবার আরেকটা কোয়ালিটি, ওটার চেয়েও অনেক উন্নত মানের। এটার নাম হলো গা কটন। হ্যাঁ হ্যাঁ, কটন, এটার নাম হলো কটন।
নাকি?
ওটা চার উন্নত মানের, এটা হলো 325 টাকা রেট।
325 টাকা করে,
হ্যাঁ, এটা খুচরা রেটে, খুচরা বিক্রি হয় মানে 550 600 টাকা বিক্রি হয়, এটা 600 টাকা, হ্যাঁ, রিটেলে বিক্রি হয়।
550।
হ্যাঁ, এটার সাথে আরেকটা কালার, এটা হ্যাঁ কটনের।
ওইটারই আরেকটা কালার এটা নাকি? এরকম আর মানে কটনের মধ্যে, কটন ব্র্যান্ডের মানে কটন ইসের মধ্যে আপনার আরো অনেক হবে।
অনেক হবে, অনেক হবে ইনশাল্লাহ, অনেক, অন্তত 20-50টা কালার হবে, ডিজাইন হবে অন্তত 10টা ডিজাইন হবে, ভিন্ন ভিন্ন 10টা।
কতগুলো হবে?
এটা সেলাই করা, রঙের গ্যারান্টি, হাতে বানায় সব দিকে গ্যারান্টি। এগুলো খুচরা রিটেলে এক একটা 550 600 টাকা এগুলো একটা মাল বিক্রি হয়। এগুলো
এরপরে কি দেখাবেন?
উঠছে। এরপরে দেখেছি চার উন্নত মানে, এটা হলো সোয়েস, বনফুলেরই সোয়েস, এটাও হাতে সেলাই করা।
এই যে এক একটা কিন্তু নাম দেওয়া থাকে, এটা হচ্ছে আপনাদের কোয়ালিটির উপর
হ্যাঁ, কোয়ালিটির নাম, এক একটা রেটের এক একটা নাম।
এক একটা নাম।
হ্যাঁ জি, এটা সেলাই করা, এটার নাম হলো 350 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো মনে করেন হোলসেলে 600 650 টাকা এরকম বেচা কিনে হয়।
350 টাকা করে।
একটা কালার একই মানের একই জিনিস।
এটার মধ্যে আরেকটা কালার,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার, একই মানের একই জিনিস, সোয়েস, এটা খুব সুন্দর নিউ নতুন ডিজাইন। এটা হলো ওইটার চার উন্নত মানের, এটা হলো বনফুলের, এটা হলো মর্যাদা, এটা সেলাই করা, হাতে বড়। এটা হলো আপনার হোলসেল রেট হলো আপনার একদম 500 টাকা, কিন্তু হ্যাঁ এটা খুচরা বিক্রি হয় 700, 750, 800 এরকম বেচে কিনা হয়।
একদম 500 টাকা করে না? এটাও বনফুলেরই, মানে ব্র্যান্ডের নাম হচ্ছে, ইসের নাম হচ্ছে মর্যাদা।
বনফুলেরই মর্যাদা জি, এটা 500 টাকা একদম।
আচ্ছা, এটা প্রাইস পড়বে কত করে? এর মধ্যে আরেকটা মানে
হ্যাঁ, এই মানেরই এই আরেকটা কালার, এই একটা কালার,
এই মানে আরেকটা কালার, খুব সুন্দর এগুলো।
হ্যাঁ আরেকটা কালার জি, একদম ফুল গ্যারান্টি, একদম পারফেক্ট, একদম গ্যারান্টি।
স্ট্যান্ডার্ড কালার গ্যারান্টি তো
এটা মান উন্নত মানের, এটা আমাদের হোলসেল রেট হলো 400 টাকা, 400।
400 টাকা করে।
এটা খুচরা খুচরা বিক্রি হয়। হ্যাঁ, রংধনু, এটা
রংধনু হচ্ছে কোয়ালিটির উপর, প্রাইস রেঞ্জের উপরে এক একটা নাম রাখা, যাতে বুঝতে মানে এর জন্য সবই হচ্ছে বনফুল।
হ্যাঁ এক একটা নাম সহজে, হ্যাঁ বুঝতে সহজে। হ্যাঁ, এটা খুচরা, হ্যাঁ সব বনফুলের, মানে বনফুল ছাড়া আমাদের ব্র্যান্ডের ছাড়া কোনো মাল নেই, আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
প্রাইস কত করে পড়বে?
এটা হলো একদম হোলসেল রেট 400 টাকা, কিন্তু এটা রিটেল রে আছে 600 650 এরকম বেচে গেলে রিটেলে।
এর মধ্যে কতগুলো ডিজাইন হবে?
এগুলো 50টার বেশি কি কালার হবে,
সবই তো বনফুল।
সব বনফুল। বনফুল ছাড়া আমাদের কোনো মাল নেই। তো প্রথমেই বলছি আমার নিজস্ব ব্র্যান্ডের মাল।
এরপরে কি দেখাবেন?
এটা এটারই ভিন্ন কালার, রংধনু, হ্যাঁ ভিন্ন কালার।
রংধনু
আমাদের এই বনফুলের এই প্রতিভা, সেলাই করা, হাতে সয়াত কোয়ালিটি, রং পানা সব দিকে গ্যারান্টি, সেলাই করা। এটা রেট হলো 280 টাকা, 280 টাকা জি।
280 টাকা করে নাকি?
প্রতিভা একটা ডিজাইন, এটার মধ্যে অন্তত 50টার উপরে কালার আছে, প্রত্যেকটার কালার আছে, কারণ হ্যাঁ 280 টাকা জি, 280।
280 টাকা নাকি? ব্র্যান্ডের নাম কি?
এটা হলো বনফুল, দাম হলো প্রতিভা।
প্রতিভা।
হুম, আমাদের তো লুঙ্গি যা দেখেছি, লুঙ্গির আরও অনেক কালেকশন আছে, সব তো আর ইমিয়ে দেখানো সম্ভব না। আপনার ইমুতে দেখতে চাইলে আমি পরে সব আপনারা দেখাই দেখাই আপনি নিতে চাইলে পছন্দ করবেন। কিন্তু আমাদের আবার শাড়ির কোয়ালিটি আছে, শাড়ির কালেকশন আছে, কারণ আমি শাড়ি দেখাইতেছি, কিছু শাড়ি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এখন কিছু শাড়ি দেখাবেন। প্রথম কোনটা দেখাবেন?
প্রথম হলো আপনার নকশি শাড়ি, বনফুলের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের নকশি।
বনফুলের, নকশি ব্র্যান্ড আছে বনফুলে,
হুম হুম বনফুল জি। এটা রেট হলো 320 টাকা, রং পারফেক্ট, হাতে পুরা 12 হাত জি।
12 হাত। এগুলোর প্রাইস কত করে?
এগুলো 650 টাকা, 600 টাকা এরকম রিটেলে বেচা কিনে হয়।
আচ্ছা আচ্ছা, এমনিতে হোলসেলের প্রাইস কত আপনাদের?
হুম, হোলসেল হলো আপনি 320 টাকা, 320।
কত? 300।
হ্যাঁ, এই কাপড় এই মানেরই এই দামেরই আরেকটা ডিজাইন আর একটা কালার, 320 টাকা
আচ্ছা, এটা 320 টাকা করে। 320 টাকার মধ্যে এরকম কতগুলো প্রিন্ট হবে?
এটার মধ্যে অন্তত 100 রুপের ডিজাইন হবে, কালারও 100 রুপে হবে।
আচ্ছা, এগুলো তো মনে করেন রিটেলে কত করে বিক্রি করতে পারবে?
রিটেলে গেলে 650, 600 এরকম বেচে কিনা হবে, বেচে কিনা হয়।
আচ্ছা আচ্ছা, যারা বনফুল নিয়ে বিক্রি করে তারা জানে।
হ্যাঁ দেখ,
আচ্ছা, এরপরে কি দেখাবেন? এর থেকে কম রেটের মধ্যে মাল আপনাদের?
হ্যাঁ, এর চেয়ে কম রেটে দেখাবো। এরপরে
কম রেটেরটা দেখান তো,
নাম হলো আপনার নাম হলো ডিজিটাল, আমাদের নিজস্ব প্রোডাক্টের। এটা রেট হলো আপনার 260 টাকা।
260 টাকা।
জি, 260 টাকা।
এটা তো কালার গ্যারান্টি হবে প্রত্যেক।
কালার একদম full guarantee, colour perfect, colour কোনো ই নেই।
এর মধ্যে আরেকটা একটু,
এর মধ্যে আরেকটা কালার দেখাইতেছে, আরেকটা ডিজাইন, আরেকটা কালার একই মান, 260 টাকা। এটা 12 হাত, হ্যাঁ, রঙে পানায় সব দিকে আল্লাহর মতো গ্যারান্টি, 260 টাকা।
এগুলো কত করে? 260 টাকা করে।
জি, খুব সুন্দর কালার, একদম গ্যারান্টি, হাতে 12 হাত, সব দিকে গ্যারান্টি।
খুব সুন্দর। হ্যাঁ, কালার তো একদম পাকা কালার হবে। কাপড় তো মানে কি কাপড় এটা?
সুতি, সুতি, সুতি প্রিন্টের শাড়ি, বনফুল প্রিন্টের শাড়ি, এটা প্রিন্ট সব 260 টাকা রেঞ্জের ভিতরে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইনও আছে।
সুতি না? সবগুলোই তো বনফুল। আচ্ছা, এরপর একটু অন্য প্রাইস রেঞ্জের মধ্যে দেখান।
হ্যাঁ, আরেকটা রেট, আরেকটা রেঞ্জের আছে, সেটা হলো এটা হলো আপনার 280 টাকা।
280 টাকা।
জি, এটার মধ্যেও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
আরেকটা একটু দেখান তো এই প্রাইস রেঞ্জের মধ্যে।
এই প্রাইসের এই রেঞ্জের ভিতরে আরেকটা ডিজাইন হলো এইটা, এটা 280 টাকা।
এটাও 280 টাকা।
জি, 280 টাকা।
এগুলো সবগুলো হচ্ছে 280 টাকা করে।
যে এটা এইটা হলো 280 টাকা, এই দুটা 280।
এই যে দুইটা দেখতেছি, এই দুইটা 280। এই 280 টাকা রেঞ্জের মধ্যে কত কালেকশন?
এরকম অনেক কালার আছে, অন্তত 50টা বেশি কালার আছে।
এরপর একটু অন্য প্রাইস রেঞ্জের মধ্যে দেখান।
এটি উন্নত মানের, এটা হলো বনফুলের অনলাইন ভয়েল।
অনলাইন নাকি?
জি
তো বনফুলের অনলাইন।
জি জি,
এটার প্রাইস কত করে পড়বে?
এটা 370 টাকা, 370 টাকা।
370 টাকা। এগুলো কত করে বিক্রি করতে পারবে?
এগুলো বিক্রি করতে পারবেন 700, 750 টাকা। হলো ভয়েল, এগুলো হলো ভয়েল।
আচ্ছা,
এটার মধ্যে এই একই মানের এই আরেকটা ডিজাইন,
একই মানের মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এটা হলো বনফুলের অনলাইন।
এরকম কতগুলো ডিজাইন হবে?
এরও অন্তত 100 রুপি ডিজাইন আছে এর মধ্যে, সব 12 হাত পুরা।
সবগুলো তো 12 হাত হবে। এর মধ্যে আর কিছু দেখাবেন?
হ্যাঁ, এর মধ্যে আরো ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে একই মানের, একই মানের।
একই মানের
একই মানের ভিতরে এটা আবার আরেকটা ডিজাইন, হাতে 12 হাত, রং পানার সব দিকে গ্যারান্টি।
12 হাত হবে।
এগুলা রিটেলে মনে করেন 700, 750 বেচে কিনা হলো ভয়েল। এবার এই আরেকটা কোয়ালিটি এটা আছে, এটা রেঞ্জ এই রেঞ্জে কিন্তু নাম এটার আবার চেঞ্জ, এটার নাম হলো পল্লীবধূ।
পল্লী বধূ।
জি, রেঞ্জ এই 370 টাকাই।
এরপরে কি দেখাবেন?
একটা আছে আপনার মনপুরা, আরেকটা এটা হচ্ছে হাই কোয়ালিটি, এটা রেট হলো 420 টাকা, ভয়েল 420 টাকা।
এটা 400।
হাতে রঙে সব দিকে একদম গ্যারান্টি ইনশাল্লাহ। হলো মনপুরা বনফুলের,
সবগুলো হচ্ছে বনফুলের।
জি সব বনফুল,
এটা হচ্ছে মনপুর, হ্যাঁ?
মনপুরা জি বন মানের।
সব হচ্ছে বনফুলের, হ্যাঁ? সব হচ্ছে বনফুলের। এখন বলেন,
এটা হলো ভিন্ন ডিজাইন, এই এটা একই মানের ভিতরে, একই রেঞ্জের ভিতরে, এটা আবার আরেকটা ডিজাইন মনপুরার, ওই 420, 420।
আবার বলেন, এটা কত করে? 400। এগুলো রিটেলে কত করে বিক্রি করতে পারবে?
এগুলো রিটেলে 700, 750, 800 এরকম বেচা কিনা হয় এগুলো রিটেলে। রিটেলের বেচা কিনা তো ঠিক নাই, এগুলো
এর মানে কালার কাপড় তো,
একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি। কোনো সমস্যা হবে আমি এটা ফেরত নেব।
কাপড়টা তো খুব মানে সফট না?
খুব একদম সফট, উন্নত মানের, খুব সুন্দর।
এরপরে কি দেখাবেন? আর কোন আইটেম আছে?
আর আইটেম এগুলা আর ডিজাইন, বহুত ডিজাইন আছে। আপনি যখন আপনি এটা অর্ডার করবেন তখন আপনাকে ইমুতে সব আপনাকে আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
যদি দোকানে আসেন তাহলে দোকানে এরকম।
হ্যাঁ, আর যদি সরাসরি দোকানে আসেন তাহলে তো আরও ভালো, আপনি নিজে দেখে নিতে পারলেন আপনার মন মতো।
আর যদি অনলাইন অর্ডার করে সেক্ষেত্রে ইমোতে ফোন করলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে ইমোতে এটা আপনার ডিজাইন দেখে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।